ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরি দুর্দান্ত সব সিনেমা উপহার দিয়ে অল্প সময়েই দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। তবে এবার রাজনৈতিক অঙ্গনেও সম্পৃক্ত হলেন পূজা চেরি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কমিটির অফিসিয়াল প্যাডে পূজার নাম দেখা গেছে। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। সত্যিই পূজা চেরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী? পরবর্তী নির্বাচনে জামাতে ইসলামীর হয়ে প্রচারণা চালাবেন? জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অফিসিয়াল প্যাডে লিখিত একটি কমিটির তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আর সেখানে আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবে পূজা চেরির নাম দেখা গেছে। এরপর থেকেই বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। প্রশ্ন উঠেছে, পূজা চেরি হিন্দু ধর্মাবলম্বী হয়ে কিভাবে বাংলাদেশ ছাত্র শিবিরের সদস্য হয়েছেন? আবার কেউ কেউ মন্তব্য করেছেন পূজা চেরি ধর্মান্তরিত হয়ে শিবিরে যোগ দিয়েছেন। ভাইরাল হওয়া কমিটির তালিকা প্রসঙ্গে পূজা চেরি ফেসবুকে একটি পোস্টে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে লেখেন, তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটাই স্বাভাবিক, কিন্তু মানুষ এমন অবান্তর পোস্ট কিভাবে প্রচার করে? এটা শুধু গুজবের পর্যায়ে থাকলে বিষয়টি ভিন্ন ছিল, কিন্তু এখানে ধর্মের প্রসঙ্গ উঠে এসেছে। এমন গুজব ছড়ানো একেবারেই উচিত নয়, যা জাতি, বর্ণ, ধর্মের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। সবশেষে পূজা লিখেছেন, তিনি একজন অভিনেত্রী, অভিনয়ের মাধ্যমেই মানুষের মনে জায়গা করে নিতে চান, কোনো গুজব বা প্রোপাগান্ডা দিয়ে ভাইরাল হতে চান না। আর তিনি যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নন সেই বিষয়টিও স্পষ্ট করেন। তবে সবকিছু খোলাসা করলেও সন্তুষ্ট নন নেটিজেনরা। সবাই ভাবছে পূজা কিছু একটা লুকাচ্ছেন, হয়তো সামনের নির্বাচনে তাকে দেখা যাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। জামাত শিবিরের পাশে থেকে হয়তো তিনি সামনের নির্বাচনে বিভিন্ন প্রচারণায় অংশ নেবেন। আর তাই যদি হয়, ভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যেও জামাতে ইসলামের ইতিবাচক প্রভাব পড়বে। এখন দেখার বিষয়, শিবিরের কমিটিতে পূজা চেরির নাম সত্যি নাকি শুধুই গুজব?